দেবাংশুদা, দ্য ওয়ালে স্বাগত। আজকে যে ঘটনা ঘটেছে, বিবেক অগ্নিহোত্রীর সিনেমাটি, সেটি ট্রেলার চলাকালীন বন্ধ করে দেওয়া হয় এবং তিনি অভিযোগ তুলছেন প্রশাসনিক মহল থেকে এই চাপ সৃষ্টি করা হয়েছে। কি বলবেন এ বিষয়ে?
এসব ফালতু কথা। কোনো সিনেমা হল যদি মনে করে এরকম গার্বেজ কন্টেন্ট দেখাবে না, ফালতু কন্টেন্ট দেখাবে না, এটা সেই সিনেমা হলের সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তকে আমরা রেসপেক্ট করি। এর তো কাজই হচ্ছে বিজেপির একটা চামচা, মানে শিল্পী নামে কলঙ্ক, যেখানে যে স্টেটে ইলেকশন থাকে তার আগে একটা করে বার করে। জম্মু কাশ্মীরের আগে ইয়ের আগে বার করলো কাশ্মীর ফাইলস, গোটা দেশকে ইয়ে করার জন্য লোকসভা ভোটের আগে, সেই নিয়ে একটা ইয়ে তৈরি করলো। কাশ্মীরেও হেরেছে, গোটা দেশেও গাড়ি কোথায় আটকে গেছে আপনারা দেখেছেন, চারশোর কথা বলে দুশো চল্লিশ। তারপরে কর্ণাটক ইলেকশনের আগে বিজেপির হাওয়া খারাপ দেখে সাউথ ইন্ডিয়ার একটা স্টেটকে বেছে নিল কেরালা, সেটা নিয়ে করলো কেরালা ফাইলস, ওটা করে কর্ণাটক ইলেকশনে ঝাঁপালো। আর মোদি আবার কর্ণাটক ইলেকশনের প্রচারে গিয়ে, আপনারা পারলে সেই ভিডিও পেয়ে যাবেন ইউটিউবে, সেখানে গিয়ে আবার কেরালা ফাইল সিনেমার মানে নিজে প্রচার করছেন প্রধানমন্ত্রী বিজেপি স্টেজ থেকে, যে ওটা দেখুন কি অবস্থা হয়েছে বলে এই রাজনৈতিক বিভাজন, ধর্মীয় বিভাজন করার চেষ্টা স্বয়ং প্রধানমন্ত্রী চালালো একটা সিনেমাকে ব্যবহার করে। তারপর কর্ণাটকে হারলো, সেম আবার বেঙ্গলে করতে চাইছে। বাংলার ভোটের আগে বাংলার ইয়ে নিয়ে আসে, যে সব জায়গায় ইলেকশনের আগে এনার মনে পড়ে কেন সেই এলাকা নিয়ে ফাইলস করার কথা? একুশে বাংলা বিধানসভা নির্বাচন হয়েছে, দু হাজার বাইশে কেন করেনি? দু হাজার চব্বিশে পঞ্চায়েত নির্বাচন গেছে, দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন গেছে, তারপরে আগস্ট সেপ্টেম্বরে কেন করেনি? এখন কেন করছে বিধানসভা নির্বাচনের আগের বছর? এগুলো খুব ক্লিয়ার। আর শুনুন, একজন শিল্পী কে যিনি সমাজে ঘৃণা বাড়ানোর কাজ করেন তিনি একজন শিল্পী, নাকি যিনি সমাজকে শান্ত করার চেষ্টা করেন, ঘৃণায় প্রলেপ দেওয়ার চেষ্টা করেন, মানুষে মানুষে মিল ঘটানোর চেষ্টা করেন তিনি একজন শিল্পী? এই প্রশ্নটা যিনি কল্পনা করবেন তিনিই বুঝে যাবেন এই বিবেক অগ্নিহোত্রীর মতো দু টাকার লোকজন, এরা শিল্পীর নামে কলঙ্ক, শিল্পের নামে কলঙ্ক, বিজেপির চামচা, বিজেপির প্রোপাগান্ডা ছড়ানোর কাজ, বিজেপির IT সেলের অমিত মালব্য যেটা ওই টুইটার ফেসবুকে করে, এর কাজ হচ্ছে সেটাই সিনেমা স্ক্রিনে করা।
আদালত এবং সেন্সর বোর্ডে তো কিছু বলেনি এই কন্টেন্ট নিয়ে, বা সিনেমাটাও যে গার্বেজ, বা সিনেমার এমন কোনো কন্টেন্ট আছে যেটা অ্যাকচুয়ালি বিজেপির মদতে, এরকম কিছু তো বলেনি।
হুম হুম
তাহলে বাংলায় এসে ট্রেলার লঞ্চের সময় এই অবস্থা কেন?
প্রথম কথা হচ্ছে আদালতে কেউ যায়নি তো আদালত কেন কিছু বলবে? আদালতে কেউ গেলে আদালত বক্তব্য রাখবে আদালতের। আর দু নম্বর কথা আপনি বললেন হচ্ছে সেন্সার বোর্ড, সেন্সার বোর্ড কারা চালায় এই মুহূর্তে? কারা চালায় সেন্সার বোর্ড আপনি বলুন না? সেন্সার বোর্ড তো বিজেপি চালায়, ভারত সরকার চালায়। যারা এসে একের পর এক সিদ্ধান্ত নিয়েছে, যারা এসে একের পর এক কন্টেন্টকে আটকেছে, সরকার বিরোধী কোনো কন্টেন্ট হলে সেটা সেন্সার বোর্ডের তরফ থেকেই পাস করানো হয়নি, এগুলো তো আমরা দেখেছি। এরা যে এত বড় বড় কথা বলছে, শিল্পী সত্তা গলা টিপে ধরা হচ্ছে, সব গান গাইছে, যখন পদ্মাবতী সিনেমা চলছিল হল ঢুকে ভাঙচুর করেছিল, কোথায় শিল্প সত্তা নিয়ে গান বেরিয়ে গেছিল অভিনেত্রীদের? তখন কোথায় গেছিল মিঠুন চক্রবর্তীদের শিল্পী সত্তা? তখন কোথায় গেছিল আরো যারা বিজেপির সব চামচাগুলো সিনেমার মধ্যে রয়েছেন তারা, তাই তো দেখা যায়নি তখন। যখন স্ট্যান্ড আপ কমেডি করার অপরাধে মুম্বাইতে না কোথায় জানি গিয়ে না দিল্লিতে ওই স্ট্যান্ড আপ কমেডি যেখানে করে ওই জায়গাটা হলটা ভাঙচুর করে দিয়ে চলে এলো বিজেপির গুন্ডারা, শুধুমাত্র নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কন্টেন্ট করেছে বলে, ওই কুণাল কামরা সম্ভবত। কোথায় ছিল তখন এদের শিল্পী সত্তা? কোথায় ছিল মুখ খোলা? কোথায় ছিল গলা টিপে ধরছে? আর বাকি রইল কেউ আটকায়নি, কেউ ইয়ে করেনি। আমি বারবার কি বলছি, গার্বেজ মুভি কথার অর্থ কি? It's matter of taste. আমার কাছে সিনেমাটা গার্বেজ লাগতে পারে, সেটা হল মালিকের মনে হয়েছে গার্বেজ, তিনি এন্টারটেন করেননি। মানুষের যদি মনে হয় গার্বেজটা মানুষ দেখবে না। সব সিনেমা তো একরকম বক্স কালেকশন করে না, সব সিনেমা কি একরকম হিট হয়? সব সিনেমা কি পাঁচশো কোটি একশো কোটির গন্ডি ছাড়ায় দেশে? কেন ছড়ায় না? মানুষ যেটাকে পছন্দ করে দেখে, যেটাকে অপছন্দ করে সেটা দেখে না। এটা ন্যাচারাল নিয়ম। এটার ক্ষেত্রেও আমি সেই অর্থে গার্বেজ বলেছি যে বাংলার সাধারণ মানুষ এখানে সত্যজিৎ রায় ঘরানা চালু করে গেছিলেন। এই বাংলা পথের পাঁচালী সিনেমার ঘরানার বাংলা, গুপি গাইন বাঘা বাইনের ঘরানার বাংলা, যে সিনেমা আজকের দিনে দাঁড়িয়ে কৌশিক গাঙ্গুলির মতো আর্টিস্ট, কৌশিক গাঙ্গুলির মতো ডিরেক্টর, সৃজিতের মতো ডিরেক্টর, শিবপ্রসাদ নন্দিতাদের মতো ডিরেক্টর, যারা আজকের দিনে দাঁড়িয়ে বাংলা সিনেমাকে সমৃদ্ধ করছে। ঋত্বিক ঘটক বলতে পারেন, মৃণাল সেন বলতে পারেন, একের পর এক প্রচুর উদাহরণ রয়েছে। তারপর নাইনটিজের টাইমে সেই প্রসেনজিৎ, তাপস পাল, চিরঞ্জিত, এই যে এই যে ঘরানা বাংলা দেখে অভ্যস্ত, এই সমস্ত জায়গাতেই তাতে তাতে কেউ আমার আইডিওলজির পক্ষে হতে পারেন, কেউ বিপক্ষে হতে পারেন। এদের মধ্যে বহু মানুষই আছেন যাদের সাথে হয়তো আমার আদর্শগত জায়গা মিল নেই, কিন্তু তারপরেও এরা কেউ দাঙ্গাকে উস্কানি দেওয়া, বিভাজনকে উস্কানি দেওয়ার কন্টেন্ট বাংলায় বানাননি। বাঙালি এই জিনিস পছন্দ করে না। বাইরে থেকে একজন ডিরেক্টর আসবে, এসে বাংলার কোনো কাটা ঘায়ে নুনের ছিটে দেবে, বাংলার কোনো ঘটনাকে, সে ঘটনা রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে একের পর এক মানুষ, রাখি বন্ধন থেকে শুরু করে একের পর এক প্রসেস, ক্রমাগত প্রচেষ্টার মাধ্যমে ঠান্ডা করার চেষ্টা করেছিলেন, যেখান থেকে বাংলা আজকে অনেকটা বেরিয়ে এসেছে, একটা শান্তি সমৃদ্ধ বাংলা এগোচ্ছে। সেখানে যদি কেউ মনে করেন বাইরে থেকে এসে আগুন লাগিয়ে চলে যাবো, তারপর পূর্বি তো তোরা বাঙালিরা, মরবি তো তোরা বাঙালি, সে বাংলার হিন্দু হোক বাংলার মুসলমান হোক, সরি, একজন ব্যক্তি হিসাবে রাজনৈতিক কর্মী তো পরের কথা, আমরা এটাকে অ্যালাউ করতে পারি না, পছন্দ করতে পারি না, বা আবার অ্যালাউ করার উপর কিছু যায় না। সিনেমা হলের মালিকের সিদ্ধান্ত, পাবলিকের সিদ্ধান্ত।
পরিচালক বিবেক অগ্নিহোত্রী বলছেন যে সত্যজিৎ রায়ের বাংলায় মানে স্বাধীনভাবে মত প্রকাশ করতে দিচ্ছেন, অর্থাৎ সরকার অসহিষ্ণু।
সরকার কোথায় আটকেছে বলুন তো? সরকার অসহিষ্ণু? সরকার কি বলেছে? Mamata Banerjee গিয়ে বলেছে হলে দেখাবে না? সরকার কি করেছে এখানে?
সিনেমা হলের যারা লোকজন তারা বলছে প্রশাসনিক চাপ আছে, দেখানো যাবে,
ইচ্ছা করে সিনেমা সিনেমা হলে যারা বিবেক অগ্নিহোত্রীকে বলেছে প্রশাসনিক চাপ আছে, তাদেরকে বলুন না আপনাদের ওয়ার্ল্ড মিডিয়া ক্যামেরা বুমের সামনে বলতে কথাটা বলুন। বিবেক অগ্নিহোত্রী বলছে মানে বিশ্বাস করে নিতে হবে? হল মালিকরা বলুক না, কোনো হল মালিক মিডিয়ার সামনে এসে বলুক। অগ্নিহোত্রী হল মালিককে যদি হল
এবং তার ছিঁড়ে দেওয়া হয়েছে বলে তিনি অভিযোগ তুলেছেন।
না, আরে অভিযোগ তুলে দেখাতে হবে তো, আমি তো অনেক অভিযোগ তুলতে পারি। অগ্নিহোত্রী আমার বাড়িতে এসে আমাকে পয়সা দিয়ে গেছেন সিনেমার পক্ষে বলার জন্য, আমি সেটাও বলতে পারি। তো অভিযোগ করে তো লাভ নেই, অভিযোগের তো সত্যতা থাকতে হবে। আমি যা খুশি এটা বলছিলাম, এটা কেন বলছেন?
আর বিরোধীরা কিন্তু বলছে, বিরোধীরা বলছে বাংলায় সরকারের বিরুদ্ধে কিছু বলা যাচ্ছে না, বললেই এইভাবেই দমন করার চেষ্টা করা হচ্ছে।
না না দেখুন, বিরোধীরা তো বিরোধীদের কথাই বলবে, বিরোধীরা কি Mamata Banerjee জিন্দাবাদ বলবে? আপনি এটা এক্সপেক্ট করেন? তো সম্ভব না, সেটা এরা বলবেই। কিন্তু এখন এই এপিসোডটা নিয়ে আমি যদি আপনাকে বলি অগ্নিহোত্রীর ব্যাপারটা নিয়ে, তাহলে আপনি আমাকে বলুন, এই সিনেমাটার কথা বাংলার অর্ধেক লোক জানে না, অর্ধেক নাইনটি পার্সেন্ট লোক জানে না কি গল্প কি না কি, কেউ ইন্টারেস্টেডও নয়। সেখানে এই মুহূর্তে এই বাঁদরামি লম্ফঝম্পগুলো করলে সিনেমাটার তো প্রমোশন, সিনেমাটা নিয়ে আলোচনা হবে। ইয়ে দাওয়ালে আপনি আমার এটা নিয়ে উত্তর নিচ্ছেন, আপনি উত্তর নিচ্ছেন মানে আপনি পোস্ট করবেন, হাজার পাঁচ দশেক মানুষ হয়তো দেখবে বা বেশিও দেখতে পারে। টিভি চ্যানেলগুলোতে ওরা এটা বলছে, এই যে নিজেকে ভিকটিম সাজাচ্ছে, তাতে পাঁচটা টিভি চ্যানেল ফুটেজ দিচ্ছে, চারটে টিভি চ্যানেল আবার দেখলাম দুপুরবেলা তার ইন্টারভিউ দেখিয়ে দিয়েছে। তো এই সবই হচ্ছে ক্রিয়েটেড ড্রামা, এগুলো করা হচ্ছে সিনেমাটার প্রচারের জন্য। কারণ কোনো জিনিসের যখন কন্টেন্ট প্রচার থাকে না, তখন প্যাকেজিং করে প্রচার বাড়াতে হয়। কোনো জিনিস যদি খেতে খারাপ হয় তার প্যাকিং সুন্দর করতে হয়। তো এমন একটা খাজা পচা মাল তৈরি করেছে যেটা এমনি চলবে না, তাই জন্য ওরা এখন প্যাকেজিংয়ে জোর দিচ্ছে। আর সেই প্যাকেজিংয়েরই ফসল হচ্ছে এই সমস্ত আলফা উল্টোপাল্টা অভিযোগ।
ওকে, ধন্যবাদ দেবাংশুদা।